ইয়া আউয়াল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা, ইলমান নাফিআ, কলমান খাশিয়া, লিসানান যাকিরা, রিজকান ওয়াসিআ, হালালান তাইয়্যিবা ওয়া তাওবাতান নাসুহা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, রাহমাতান মাগফিরাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা আফিকনা লিমা তুহিব্বু তারদা মিনাল ফি'লি ওয়াল কাওলি ওয়াল আমালি ওয়ান নিয়াতি ওয়াল হুদা, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা শুর মান ফি জামাআতিহি ওয়াস্তামিনা বিসুন্নাতিহি ওয়া তাওয়াফানা আলা মিল্লাতিহি ওয়া জাআলনা মিন হিজবিহি। আল্লাহুম্মা লাকাল হামদু কামা আনতা আহলুহু, ফাসাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু, আফাল বিনা মা আনতা আহলুহু, ইন্নাকা আহলুত তাকওয়া আহলুল মাগফিরাহ। এই রহমান গফুর রহিম, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, এ আমাদের গুনাহ নেকিতে বদলে দাও, আসান করে দাও, সহজ করে দাও, আদর্শে কাম করার তৌফিক দাও। এলা আমাদের কামকে তুমি কবুল করে নাও, এলা কামকে শিখিয়ে দাও, যে কাম তুমি সাহাবাদেরকে দিয়েছিলে এলা আমাদেরকে ওই কাম করার তৌফিক দাও। যে কামকে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আজমাইন আল্লাহ জীবনের মকসুদ বানিয়েছিলেন, আমাদের সেই কামকে আল্লাহ আমাদের জীবনের মকসুদ বানানোর তৌফিক দাও। এবার আল্লাহ সেই কামকে সারা দুনিয়ায় অনেক জিন্দা করে দাও, ঘর ঘর লোককে জিন্দা করে দাও, ঘর ঘর মুসলমান কাম এই কামের জন্য খাড়া করে দাও। এ আল্লাহ এই কামকে আমাদের শিখিয়ে দাও। যেভাবে কথা বললে, যেভাবে মেহনত করলে আল্লাহ সারা দুনিয়া আল্লাহ তুমি রাজি হয়ে যাবে, আর সারা দুনিয়ার লোকে হেদায়েত হবে, আর সারা দুনিয়া গায়ে কলমা পড়ে নেবে। আল্লাহ আমাদেরকে সেইভাবে আমাদের জীবনকে বানিয়ে দাও, আল্লাহ আমাদের সেইভাবে তৈরি করে দাও, আল্লাহ আমাদেরকে সেই হয়ে আমাদের কাছে তুমি কাম নিয়ে নাও। আল্লাহ তুমি আমাদের হয়ে যাও, আর আমাদেরকে তোমার করে নাও। আল্লাহ তুমি আমাদের হয়ে যাও আর আমাদেরকে তোমার করে নাও। এ আল্লাহ, এই রহমানের গফুর রহিম, আল্লাহ আমাদের প্রতি ফজল করো, করম করো, রহম করো। হে আল্লাহ আমাদের কামকে শিখিয়ে দাও, যে কামকে তুমি সাহাবাদের দিয়েছিলে। আল্লাহ দয়া করে, করম করে, রহম করে, ফজল করে ও মোবারক কামকে আমাদের জীবনে দিয়ে দাও, ও কামকে আমাদের জীবনে মকসুদ বানিয়ে দাও। ও কামকে সামনে রেখে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেমন সারা দুনিয়ায় ছুটেছিলেন, সারা দুনিয়ায় গিয়েছিলেন, আল্লাহ আমাদেরকেও ওই কামকে সামনে রেখে সারা দুনিয়ায় যা তৌফিক দাও। সাহাবাদের সারা মাল হে আল্লাহ, সারা জিন্দগি হে আল্লাহ, সমস্ত সালাহিয়াত যে কামের পিছনে ব্যয় হয়েছিল হে আল্লাহ আমাদেরকে সেই কামের পিছনে ব্যয় করার তৌফিক দাও, আসান করে দাও, সহজ করে দাও। হে আল্লাহ আমাদেরকে নেক বানিয়ে দাও। হে আল্লাহ তুমি আমাদেরকে নেক বানিয়ে দাও। হে আল্লাহ তুমি আমাদেরকে নেক বানিয়ে দাও। হে আল্লাহ আমাদের জীবনে দিয়ে ইখলাস দিয়ে দাও, কাম যেন তোমার জন্য করতে পারি আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের সেই আমাদের জিন্দগিকে তৈরি করে দাও, ইখলাস তুমি আমাদের জীবনে দিয়ে দাও। হে আল্লাহ ইস্তিখলাসও দিয়ে দাও, আমরা যেন তোমার কামটা তোমার জন্য করতে পারি আল্লাহ, সেইভাবে তুমি আমাদেরকে খাড়া করে দাও, আমাদের কামকে তুমি কবুলও করে দাও। যেভাবে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তুমি কবুল করেছিলে আল্লাহ, দয়া করে করম করে রহম করে আল্লাহ আমাদের কামকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের এক বানিয়ে দাও আর নেকও বানিয়ে দাও, পুরো দুনিয়াব্যাপী আমাদের এক হয়ে খাড়া হওয়ার তৌফিক দাও, আসানি পয়দা করে দাও, আসানি হওয়া আমাদের কাছ থেকে কাম দাও। আল্লাহ আমাদের মেয়েদেরকে খাড়া করো, আমাদের বাচ্চাদেরকে খাড়া করো, আমাদের ছেলেদেরকে তুমি খাড়া করো। এই কামকে আমাদের দিনের জীবনে মকসুদ বানিয়ে দাও। যেভাবে সাহাবাদের মেয়েরা খাড়া হয়েছিল, সাহাবাদের মেয়েরা যেভাবে পুরো দুনিয়াকে কাম করেছিল, তাহলে আমাদের মেয়ে দেখো, আমাদের ছেলে দেখো, পুরো দুনিয়াকে সামনে রেখে পুরো দুনিয়ায় কোনে কোনে যাওয়ার তৌফিক দাও। দুনিয়ার সমস্ত দেশে গিয়ে, দুনিয়ার সমস্ত ঘরে ঘরে গিয়ে আল্লাহ মেহনত করার তৌফিক দাও, আমাদের তুমি কবুল করে দাও। আল্লাহ প্রত্যেক মসজিদ থেকে আল্লাহ 5 মাস 2 মাসে মেয়েদের জমাত, মস্ত চিল্লার জমাত তুমি বানিয়ে দাও, আসানি করে দাও। এ আল্লাহ রহমান রহিম, আল্লাহ আমাদের ঘরকে আর হোটেল বানিয়ে না, আমরা আমাদের ঘরকে হোটেল বানিয়ে দিয়েছি আল্লাহ। রহমানের গফুর রহিম, খাওয়া শোয়ার জায়গা করে ফেলেছি। সাহাবা কেরাম ঘরকে এভাবে জায়গা করেছিলেন, ঘরকে মসজিদ বানিয়েছিলেন, ঘরের মধ্যে তাদের ইলম চর্চা হতো। আল্লাহ মেয়েরা কোরআন শিখতো। এ আল্লাহ রহমান রহিম, আমাদের মেয়ে আজকে কোরআন শেখাও ছেড়ে দিয়েছে আল্লাহ, আমরাও শিখি না, আমাদের মেয়েরাও শেখে না আল্লাহ। এ রহমান রহিম, এই মোবারক কামকে আমাদের জীবনে করে দাও আল্লাহ, জিন্দা করে দাও আল্লাহ, আম করে দাও আর তামও করে দাও আল্লাহ। এ আল্লাহ পুরো দুনিয়ায় কোনে কোনে সমস্ত ইমামদের মোবারক মেহনত করে দাও, পুরো দুনিয়ায় কোনে কোনে যাও তৌফিক দাও। আর হে আল্লাহ এমন ভাবে মেহনত করার তৌফিক দাও যে তুমি আমাদের মেহনতে রাজি হয়ে যাও, আর সারা দুনিয়ার সব লোকের হেদায়েত হয়ে যায়, আর সারা দুনিয়ায় যত গায়ে আছে সমস্ত গায়ে কলমা পড়ে যায় আল্লাহ, ইসলামের মহব্বত তাদের দিলের মধ্যে আল্লাহ ঢুকে ঢুকে যায় আল্লাহ, তার তৌফিক আমাদেরকে দাও, সেইভাবে মেহনত করার তৌফিক দাও, আমাদের জীবনকে সেইভাবে করার তৌফিক দাও, আসানি পয়দা করে দাও, আমাদের কাছে কাম নাও আল্লাহ, পুরো দুনিয়া ব্যাপী আলমী কাম নাও আল্লাহ, তুমি আমাদের হয়ে যাও আর আমাদেরকে তোমার করে দাও আল্লাহ, আমাদের এক এবং নেক বানিয়ে দাও আল্লাহ, আমাদের একও বানিয়ে দাও। যেভাবে সাহাবাদের বানিয়ে দিয়েছিলে, যে কামে বদলে হতে তুমি সাহাবাদের এক বানিয়ে দিয়েছিলে, সমস্ত ফিতনা ফাসাদ থেকে বার করে এনে সাহাবাদের ইজতেমায়াত কায়েম করে দিয়েছিলে, সাহাবা এক হয়েছিল। আল্লাহ আমাদেরকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে বার হয়ে আল্লাহ তুমি সেই কামের বদলতে সেই কামের উপর আমাদের খাড়া করে দাও, যে কামের উপর সাহাবাদের সাহাবা খাড়া হয়ে যাওয়ার পর তাদেরকে এক করে দিয়েছিলে। তাহলে আমাদেরকে যত জলদি সম্ভব আমাদেরকে সেই কামের উপর খাড়া হওয়ার তৌফিক দাও, আমাদের এক হয়ে যেতে পারি সাহাবাদের মতো, আমরা নেক হয়ে যেতে পারি আল্লাহ, তার তৌফিক আমাদেরকে দাও, আমাদের কবুল করে নাও। এ আমাদের রহিম আল্লাহ, আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ সমস্ত করে মদত তুমি আমাদেরকে দিয়ে দাও আল্লাহ, মদতের উপযুক্ত বানিয়ে দাও। যে সেবাত আমাদের মধ্যে থাকলে তুমি আমাদেরকে মদত করবে আল্লাহ, আমাদেরকে সেই সেবাত সেবাত করে দাও, সেই সেবাত আমাদের জীবনে চালু করে দাও, সেই সেবাত আমাদের জীবনে প্রত্যেকটি ঘরে তুমি আল্লাহ দুবার জিন্দা করে দাও, যেমন সাহাবাদের বলে করেছিলে আল্লাহ, আমাদেরকে সেইভাবে তুমি কবুল করে দাও আল্লাহ। দয়া করো, করম করো, রহম করো, সমস্ত মদত তুমি আমাদের করো, যত রকমের জরুরত আছে সমস্ত জায়েজ জরুরতকে তুমি আমাদের পূরণ করে দাও আল্লাহ, যা বিভিন্ন রকম পেরেশানির মধ্যে আছে, তাদের পেরেশানিকে তুমি দূর করে দাও আর আসানি পয়দা করে দাও। আমাদের কামকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, এরা আমাদের গফুর রহিম, এরা আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে, সবাইকে পুরো দুনিয়াকে সামনে রেখে খাড়া তৌফিক দাও। আমাদের কামকে তুমি কবুল করে দাও। আল্লাহুম্মা লাকাল হামদু কামান তাআলু ফাসাল্লি আলা মুহাম্মাদিন কামান তাআলু ওয়া বাল্লিগনা মা আনতা আলু ইন্নাকা আহলুত তাকওয়া আহলুল মাগফিরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।